उम्र यूं ही बिताने से क्या फ़ायदा, ख्वाब गफलत में सोए हुए मोमिनो, ऐशो इशरत बढ़ाने से क्या फ़ायदा। मालदारी में मशहूर कारून था, ओ मुखालिफ मूसा ओ हारून का। मालदारी में मशहूर कारून था, ओ मुखालिफ था मूसा और हारून का। जब ज़मीं में धसाया तो कहने लगा, जब ज़मीं में धसाया तो कहने लगा, ऐसी दौलत कमाने से क्या फ़ायदा। आँख खोलो उठो याद रब को करो, आँख खोलो उठो याद रब को करो, उम्र यूं ही बिताने से क्या फ़ायदा। था हुकूमत का फ़िरौन को भी नशा, जुल्म पर जुल्म खलकत पे करता रहा। था हुकूमत का फ़िरौन को भी नशा, जुल्म पर जुल्म खलकत पे करता रहा। जब ज़मीं में धसाया तो कहने लगा, जब समंदर में डूबा तो कहने लगा, इस हुकूमत को पाने से क्या फ़ायदा।
आजको यस भव्य कार्यक्रममा उपस्थित यस स्टेजमा अध्यक्ष महोदय, स्टेजमा उपस्थित उलमाए केराम, साथै मेरो अगाडि बस्नुभएका सम्पूर्ण मुस्लिम दाजुभाइ, आमा बुवा तथा दिदीबहिनीहरू, सबभन्दा पहिला म एक अल्लाहको ईश्वरको प्रार्थना गर्छु, जसको कारणले गर्दा आज यस भव्य कार्यक्रममा म उपस्थित हुन पाएँ, त्यसका लागि म आफ्नो हृदयदेखि नै एक अल्लाहको प्रशंसा गर्न चाहन्छु र म भन्न चाहन्छु अल्हम्दुलिल्लाह। साथै मलाई आज यो जौनपुर इलाकामा बोलाएर प्रमुख अतिथि बनाइदिनु भएकोमा स्टेजमा उपस्थित सम्पूर्ण जलसा कमिटीज्यूहरूलाई म आफ्नो मनभित्रदेखि हृदयदेखि नै धन्यवाद दिन चाहन्छु। मलाई खुसी छ, मैले सुने अनुसार आज यस कार्यक्रममा 4000 दाजुभाइ तथा आमा बुवा र दिदीबहिनीहरूलाई हजुरहरूले निम्तो गरेर बोलाउनु भएको छ। यस्तो भव्य र सभ्य कार्यक्रममा मलाई बोलाइदिनुको भएकोमा सम्पूर्णमा मेरो व्यक्तिगत तर्फबाट म धन्यवाद दिन चाहन्छु। म नेपाली मुस्लिम हो। नेपाली मुस्लिमको अर्थ मेरो घर नेपाल हो, म जन्मेको नेपालमै हो, म पढेलेखेको नेपालमै हो र अहिले राजनीति पनि म नेपालमै गर्छु। त्यसका लागि नेपालको सम्पूर्ण आम नागरिकको तर्फबाट हजुरहरूलाई मुरी मुरी धन्यवाद। আমি আপনাদের সামনে বাংলাতেই তাকরির করবো ইনশাআল্লাহ, কারণ আমি তো আবার বাংলা বেশি জানি না, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের নেপালে যখন ভাষণ দিই আমরা নেপালিতে দিই, কারণ আপনারা হয়তো জানেন না আমি এখন নেপালে রাজনীতিকে এখন আছি। যদি বলি তাহলে যেটা আপনাদের এখানে মুখিয়া বলা হয়, ওকে মুখিয়া এবং প্রধান পোস্টে আমি জিতে আছি এখন মুসলমানদের মধ্যে থেকে। আর নেপালের মাটিতে শেরশাবাদের মধ্যে দুইজন মাত্র লোক জিতে আছে, তার মধ্যে আমি একজন। পুরো নেপালের মাটিতে শেরশাবাদের মধ্যে মাত্র দুইজন, শেরশাবাদের মধ্যে আমরা নাকি শেরশাবাদী দুইজন, তার মধ্যে আমি একজন। আপনারা আমাকে ডেকেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদা করছি। আপনারা আমাকে ডাকলেন, সময় দিলেন কিছু কথা বলার জন্য, আমি খুব খুশি। কারণটা হচ্ছে দুই দিন ব্যাপী জালসা আপনারা আয়োজন করেছেন, এই জন্য আমি কমিটি পক্ষকে আমার অন্তরের অন্তরাল থেকে ধন্যবাদ দিতে চাচ্ছি।
আর আজকে হচ্ছে আখেরি দিন, লাস্ট দিন। আপনারা এতক্ষণ অবধি বসে আছেন এই ঠান্ডাতে, জাড়ের মৌসুমে। অবশ্যই আপনাদের ইচ্ছা যে আমরা নেপালি মানুষের মুখ থেকে কিছু বক্তব্য শুনবো বলে। বেশিক্ষণ সময় নিব না, আমি একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব কোরআন এবং সহিহ হাদিস থেকে আপনাদের কিছু কথা বলার জন্য। আমরা সবাই মিলে যেন সহি কথা শোনার এবং তার উপরে আমল করার আল্লাহ পাক তৌফিক দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। মা বোনেরা আমার, আপনারা সাইডে বসে আছেন। আমাদের এলাকায় যে জালসা হয় এরকম পর্দা হয় না। আমাদের এলাকায় জালসা মা বোনদের জন্য আলাদা করা হয় আর পুরুষদের জন্য আলাদা করা হয়। আপনারা মধ্যে একটা পর্দা দিয়েছেন। আগামী দিনে আমরা একটা মাসোয়ারা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যদি আপনারা মানেন তাহলে। এটা আমার অর্ডার নয়, আমি আমার অর্ডার করার কে, যদি আপনারা পারেন তাহলে যে পর্দাটা আপনারা দিয়েছেন পুরোটা একটা পর্দা করে দিবেন। আর সাইডে হয়তো মহিলাদের দেখার জন্য একটা ভিডিও ক্যামেরা যে হচ্ছে ওটা লাগিয়ে দিলে হয়তো মনে হয় ভালো হবে নাকি। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এটা চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি যে বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব সেটি বিষয় হচ্ছে হেদায়েত। আমাদের এলাকায় অনেক জালসা হয়, আপনাদের এলাকায় কত হয় বলতে পারবো না, আমাদের এলাকায় অনেক জালসা হয়। জালসার উদ্দেশ্য হচ্ছে মাদ্রাসার কিছু আমদানি করার জন্য, মাদ্রাসা কেমন করে চালাবো আমরা, এই জন্য জালসা আমরা করি। কিন্তু মনে হচ্ছে এরকম অবস্থা যে জালসা দেখে যে মানুষ যে কটা হেদায়েত হচ্ছে না হচ্ছে সেটা আল্লাহ ভেতর জানে। অনেক এলাকায় জালসা পুরো রাত জালসা হয়, আর যারা নামাজি মানুষ, পাঁচ ওয়াক্ত যারা নামাজি পড়ে ওদের ফজর নামাজও গায়েব হয়ে যায়। কিন্তু আপনারা 2 দিন ব্যাপী প্রোগ্রাম করছেন, এর অর্থ হচ্ছে যে 12টা 1টা হতে হতে আপনাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আর প্রোগ্রাম এরকম হওয়াটাই বেশি ভালো, শরীয়ত হিসাবে এরকম প্রোগ্রাম হওয়াটা বেশি ভালো। অথচ আপনারা প্রোগ্রাম করছেন, আলহামদুলিল্লাহ খুব খুশি। আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হেদায়েত। হেদায়েত কাকে বলা হয়? যদি আপনাদের সামনে দুটো মানুষকে আনানো হয়, একটা মানুষ হচ্ছে অন্ধ, দুই চোখের কানা মানুষ, আর একটি মানুষ হচ্ছে যার দুটা চোখ আছে, যে দেখতে পাচ্ছে। এই দুটো মানুষের মধ্যে পার্থক্য কতখানি আছে? পার্থক্য হলো একটা মানুষ অন্ধ আর একটা মানুষ দেখতে পাচ্ছে। গোয়াকে যে মানুষটা দেখতে পাচ্ছে ওর কাছে লাইট আছে, রোশনি আছে, দেখতে পাচ্ছে। আর যার কাছে দুটা চোখ অন্ধ আছে পুরো দুনিয়াটাও দেখতে পায় না। হেদায়েত এমন একটা জিনিস যার মধ্যে হেদায়েত আছে, গোয়াকে ওই মানুষটার মতন যার দুইটা চোখ আছে। আর যে মানুষের মধ্যে হেদায়েত নাই ওই মানুষটা হচ্ছে ওই মানুষের মতন যার দুইটা চোখ নাই, অন্ধ মানুষ। এর পূর্বে আপনারা শুনতে পেলেন, অনেক লোক কথা বললেন, ভাষণ দিলেন, কথা রাখলেন। আমরা এনি টাইম খাস করে নেপালে যে আমাদের পুলিশ কর্মী থাকে ওদের সঙ্গে থাকি।
আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। হেদায়েত খুব মূল্যবান জিনিস, এত মূল্যবান জিনিস, এটা কথা বললে মনে হয় আপনারা বুঝতে পারবেন। আল্লাহ নবীর চাচার নাম জানেন আপনারা? আল্লাহ নবীর সব থেকে প্রিয় চাচা, বলতে পারেন নামটা কি? আবু তালিব। আলহামদুলিল্লাহ, আপনার নামটা ইয়াদ করেছেন। তাহলে আমাদের দিকে লোকেরা তো অনেক লোক আছে যে জিজ্ঞেস করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি, আখেরি নবীর নাম কিন্তু বলতে পারবেন না, এরকম লোক আছে। আপনারা বলতে পারলেন, খুব শুক্রিয়া আপনাদের, ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে। আল্লাহ নবীকে খুব ভালোবাসতেন, এত ভালোবাসতেন যে বলার শেষ নাই। হাদিসের মধ্যে পাওয়া যায়, যখন আবু তালিবের মরার অবস্থা একেবারে লাস্ট স্টেপ, এই মরলো, এই মরলো, এই মরলো, এই যাবে, এই যাবে, এই যাবে, এরকম অবস্থা। আল্লাহ নবী খবর পেলেন, আল্লাহ নবী গেলেন তার কাছে। যাওয়ার পরে আল্লাহ রসুল বলছেন চাচাকে, চাচা আপনি একবার কালমায়ে শাহাদাতটা পড়েন, একবার ইসলাম কবুল করেন, একবার ইসলাম কবুল করলে আল্লাহর কাছে যথেষ্ট আমি পারবো, আল্লাহর কাছে সুপারিশ করবো আপনার জন্য, আপনি একবার কালমায়ে শাহাদাতটা পড়েন। ওই মজলিসে আবু জেহেল আছে, উতবা আছে, সাহেব আছে, সবাই আছে। আল্লাহ রসুল বারবার ওকে রিস্ক করছে, পড়ো কালমায়ে শাহাদাতটা পড়ো। তাফসিরে কেউ কেউ লিখছে যে মনে হচ্ছে যে পড়তে লাগে মনে হয়, এরকম অবস্থা, এই পড়লো এই পড়লো, এরকম অবস্থা হয়ে গেছে। আবু জেহেল বলছে, আবু তালেব, সারা জীবন তুমি 360টা দেবী দেবতার পূজা করে আসলে, আর এই মরার সময় ধর্মকে পরিবর্তন করবে? লোকেরা কি বলবে আবু তালেব জানো? লোকেরা বলবে সারা জীবন 360টা দেবী দেবতার পূজা করলে আর লাস্টে মরার সময়তে বেধর্মী হয়ে মরে গেল, বেধর্মী হয়ে মরে গেল, এই কথা বলবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার রিকোয়েস্ট করছেন, কিন্তু কাজ হয় না। কারণ জানেন, আল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখতে যত মুহাম্মদ সাল্লামের সাথ দিয়েছে আবু তালিব। আপনারা যদি ইতিহাস পড়েন তাহলে বুঝতে পারবেন, সবে আবু তালেবের 3টি বছর আল্লাহ নবীকে বাইকাট করা হয়েছিল, আলাদা করা হয়েছিল। এমতো অবস্থাতে আল্লাহর নবীর সঙ্গে যে লোকটি ছিল তার নাম হচ্ছে আবু তালেব। তখন ইসলাম কবুল করেনি, মুসলমান হয়নি, কিন্তু ভাতিজার মহব্বতে, মুহাম্মদের মহব্বতের কারণে 3টি বছর কাফেরদের সঙ্গ থেকে আলাদা হয়ে গেলেন, আলাদা হয়ে থাকলেন। যার কারণ হচ্ছে এই, যাতে করে আমার ভাতিজা মুহাম্মদকে কোনো কষ্ট না হয়, জ্বালা যন্ত্রণা না হয়, এই জন্য আলাদা হয়ে থাকলো। এত মহব্বতের চাচা, মরার অবস্থাতে কাফের হয়ে মরবে। এই জন্য আল্লাহ রাসূল বার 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 রিকোয়েস্ট করছে। আল্লাহ রাসূল বলছেন, চাচা গো, আপনি একবার কালমায়ে শাহাদাত পড়েন, আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব, আল্লাহ আপনার গুনাহ খাতা ক্ষমা করে দেবে। বারবার বলার পরও কিন্তু মুখখানটা হেলে না, মুখখান লড়ে না। এরকম অবস্থাতে হাদিসের মধ্যে পাওয়া যায় মুশরিক হয়ে মারা গেল, কাফের হয়ে মারা গেল। আল্লাহ নবীর মনটা দুঃখ পেল, হায় রে, যে চাচা আমার সব থেকে বেশি আমাকে মায়া দিয়েছে, সব থেকে বেশি মহব্বত করেছে, সব থেকে বেশি ভালোবাসা দিয়েছে, যে আমার চাচা রাত্রিবেলায় আমাকে নিজের বিছানায় শুয়েছে, ওই চাচা আজকে কাফের হয়ে মারা গেল। এ মতো অবস্থায় কাফের হয়ে মারা যাওয়ার কারণে দুঃখ পেল, কষ্ট পেল। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে নবীকে জানিয়ে দিলেন, হে মুহাম্মদ, জেনে রাখো, বুঝে রাখো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, মুহাম্মদ আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, পারবেন না, পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, কিন্তু নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা করে ওকে হেদায়েত দেবে। ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন, এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানেন যে কে হেদায়েত পাবে আর কে পাবে না। আপনি কথা বলছেন, সারা জীবন ধরে আল্লাহ নবীর সঙ্গে মহব্বত করলেন, আল্লাহ নবীর সাথ দিলেন, কষ্টে আপনার সাথ দিলেন, কিন্তু মরার সময় কি হয়ে মরলো? কাফের হয়ে মরলো, হেদায়েত পেল না। কত মূল্যবান জিনিস হেদায়াত। হেদায়েত না পাওয়ার কারণে কোথায় গেল? জাহান্নামে গেল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা সবাই জানেন কোরআনের মধ্যে যে আমি একটি আয়াত আপনার সামনে তেলাওয়াত করেছিলাম, সেটি হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটি কোনটা সূরাতে আছে ভাই বলতে পারবেন আপনারা? সূরাতুল ফাতিহা। কত দামি সূরা বলতে পারবেন? কত দামি সূরা। আচ্ছা, আপনি যদি কোরআনের মধ্যে 114টা সূরা আছে না, কটা আছে? 114 সূরা আছে। 114টা সূরার মধ্যে সূরাতুল ফাতিহাকে বাদ দিয়ে সূরাতুল বাকারা, সূরা আল ইমরান যদি আপনি নামাজে পড়েন, আপনার নামাজটা কি হবে? নামাজ হবে? আল্লাহু আকবার, নামাজ হবে না। দলিল আল্লাহ রাসূল বলছেন, আন উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত আছে। আল্লাহ রাসূল বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওই লোকটার নামাজ কবুল হবে না, ওই লোকটার সালাত কবুল হবে না, ওই লোকটার সালাত কবুল হবে না, ওই লোকটার নামাজ কবুল হবে না, যে লোকটার নামাজে সূরাতুল ফাতিহা পড়বে না। সূরাতুল ফাতিহা যে না পড়বে নামাজ হবে না, এটা স্পষ্ট বুঝতে পারলেন তো? কমপক্ষে আজকে রাত্রে গিয়ে লোকে এ কথা বলতে পারবেন যে মাওলানা সাহেব নেপাল থেকে এসেছিলেন, বলেছিলেন যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। একটা আপনাকে মিসাল দিয়ে বোঝাচ্ছি। একটা মানুষের বয়স হলো 10 বছর, যার নাম হলো আব্দুল্লাহ। খেয়াল রাখবেন, আব্দুল্লাহ 10 বছর বয়সে নামাজ শুরু করেছে। 10 বছর থেকে নিয়ে ওর বয়স হলো 60 বছর, 50 বছর ধরে নামাজ পড়লো। আর ও নামাজ পড়লো তো মুক্তাদি হিসেবে নামাজটা পড়েছে, ইমাম হয়ে নামাজ পড়েনি। এই পৃথিবীতে অনেক দল, অনেক জামাত আছে যারা বলছে ইমামের পিছনে সূরাতুল ফাতিহা না পড়লে নামাজ হয়ে যাবে, ওরা পড়তেও বলে না, পড়েও না। যে আব্দুল্লাহ 50 বছর ধরে নামাজ পড়েছে আর মুক্তাদি হয়ে নামাজ পড়েছে, 50 বছর নামাজ পড়ে এ কপালে আর দাগ হয়ে গেছে, পায়ে দাগ হয়ে গেছে, হাঁটুতে দাগ হয়ে গেছে। 50 বছর নামাজ পড়েছে কিন্তু মুক্তাদি হয়ে নামাজ পড়েছে, ইমাম কোনোদিন হয়নি। ভাইরে আমার, বন্ধুরে আমার, আপনি বলুন তো দেখি, এই বুখারীর হাদিসটা ইনকার করেছে। ওরা বলছে যে সূরাতুল ফাতিহা ইমামের পিছনে পড়তে হবে না, না পড়লে নামাজ হয়ে যাবে। 50 বছর ধরে নামাজ পড়েছে কিন্তু আর এক রিকাতের নামাজ কবুল হয়নি। 50 বছর লম্বা নামাজ। আবু দাউদের মধ্যে একটি হাদিস আছে, আল্লাহ রাসূল বলছেন, তোমার যদি 60 বছর বয়স হয়ে থাকে, 70 বছর বয়স হয়ে থাকে, তোমার নামাজ যদি আমার নামাজের মতন না হয়ে থাকে, তোমার নামাজে যদি সূরাতুল ফাতিহা না হয়ে থাকে, তোমার রুকু যদি আমার রুকুর মতন না হয়ে থাকে, তোমার সাজদা যদি আমার সাজদার মতন না হয়ে থাকে, আল্লাহ রাসূল বলছেন তোমার নামাজ পড়াই হবে, কিঞ্চিত পরিমাণ নেকি তুমি পাবে না, কারণ তোমার নামাজই তো হয়নি। ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা একদিন ফজরের নামাজ পড়ছিলাম, ফজরের নামাজ পড়া হয়েছে, আল্লাহ রাসূল সালাম ফিরেছেন। সালাম ফেরার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাহাবাদেরকে জিজ্ঞেস করছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি আমার পিছনে নামাজের মধ্যে কিছু পড়ছিলে নাকি?
তখন সাহাবায়ে কেরাম বলছেন, জি হ্যাঁ, আমরা পড়ছিলাম, কিছু পড়ছিলাম। আল্লাহ রাসূল বলছেন, এই জন্য তো আমি দেখলাম যে আমার তেলাওয়াত এবং তোমাদের তেলাওয়াত আপোষে টকরে যাওয়ার কারণে আমি আয়াতগুলো ভুলছিলাম, ডিস্টার্ব হচ্ছিল আমাকে। আল্লাহ রাসূল বলছেন, এরকম করিও না, লা তাফআলু, এরকম করিও না, এরকম করিও না, কিন্তু খেয়াল রাখবে, ইল্লা, ও আমার সাহাবায়ে কেরামের দল, তোমরা শুনে রাখো, কিন্তু তোমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবে। সূরাতুল ফাতিহা না পড়লে সালাত কবুল হবে না। যারা পড়ছে ওদেরকে জিজ্ঞেস করেন, যারা পড়ে ওদেরকে জিজ্ঞেস করেন, ওরা বলছে না পড়লে হবে। ওরা দলিল কি? জুইলাল ইমাম লিইউতাম্মা বিহি, इमाम को बनाया गया है उसकी इत्तिबा करने के लिए। ইমাম যদি বলে আল্লাহু আকবার, মুখখানাকে টিপু সুলতানের মতো বন্ধ করে রাখো, কিছু বলতে হবে না। ইমাম বলবে আলহামদুলিল্লাহ, কোনো কথা বলেন, টিপু সুলতান বসে আছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরাম, আবু হুরায়রা আপনি তো বলছেন সূরাতুল ফাতিহাকে জোরে জোরে ইমামের সঙ্গে পড়লে আপোষের মধ্যে ডিসকাস হবে, টাকরাও হবে, আওয়াজ বোঝা যাবে না। এমতো অবস্থায় আমরা সূরাতুল ফাতিহা কেমন করে পড়ব, কি অবস্থায় পড়ব, জোরে পড়ব না আস্তে পড়ব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ও আমার সঙ্গী সাথী জেনে রাখো, ইমাম যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবে তখন তোমরা তার পিছনে সঙ্গে সঙ্গে অন্তরে অন্তরে পড়বে। কারণ আবু হুরায়রা বলছেন, শুনে রাখো, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির নামাজ কবুল হবে না, ওই ব্যক্তির সালাত কবুল হবে না যে লোকটি সূরাতুল ফাতিহা পড়বে না। এত মূল্যবান সূরা, যে সূরাটি না পড়লে সালাত হয় না। এই সূরাটির মধ্যে একটি আয়াত আছে বন্ধুরে, এই আয়াতটির অর্থ হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এ আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আপনি আমাদেরকে সোজা পথের পথিক বানিয়ে দেন, আপনি আমাকে হেদায়েত দান করুন, আপনি আমাকে হেদায়েত দেন, সোজা পথের পথিক বানিয়ে দেন। কারণটা হলো এই, যে লোকটার জীবনে হেদায়েত নাই তার কোনো মূল্য নাই, তার কোনো দাম নাই। যে লোকটার জীবনে হেদায়েত আছে তার অনেক মূল্য আছে, হেদায়েত না থাকলে কোনো মূল্য থাকে না, মূল্যহীন হয়ে যায়। যেরকম আপনাদের সম্মুখে আমি হযরতে আবু তালেবের কথা রাখলাম, সারা জীবন আল্লাহ নবী দুঃখের সাথে সাথ দেওয়ার পরেও মরার সময়তে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হেদায়েত দিলেন না, ও জান্নাতে যাবে না, ওকে জাহান্নামে যেতে হবে। মাওলানা সাহেব বসে আছেন, আল্লাহ রাসূল বলছেন আবু তালেবকে জাহান্নামের মধ্যে সব থেকে ছোট আযাব দেওয়া হবে।
ছোট আযাবটা কেমন হবে? তার পায়ে জুতা দেওয়া হবে, আগুনের তৈরি করা জুতা দেওয়া হবে। ওই আগুনের তৈরি করা জুতা পায়ে পরানো হবে, এত গরম হবে আগুনটা, তার মাথার মগজটা ডকবক ডকবক করে ফুটবে। বন্ধুরে আমার, তাকে জাহান্নামে যেতে হলো শুধু একটাই কারণ, কারণটা হলো ওর কিসমতে ওর নসিবে হেদায়াত জুটলো না। কত মূল্যবান জিনিস। আর একটা কথা বলে আমি আগে দিকে সরে যাব। কথাটা কি জানেন? আপনার নাম শুনেছেন? নাম হলো হিন্দা। নাম শুনেছেন? হিন্দা নাম শুনেছেন? হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরে ইসলাম কবুল করছেন, আগে ইসলাম কবুল করেনি, করেছে কি? আচ্ছা, আপনারা বলতে পারবেন সাইয়্যিদুস সোহদা কে? সাইয়্যিদুস সোহদা, সোহদাদের সর্দার, সোহদাদের সর্দার কেউ আছে বলতে পারবেন? হ্যাঁ, নাম হলো হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর প্রিয় চাচা। আল্লাহ নবীর প্রিয় চাচা কে? হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হচ্ছে সাইয়্যিদুস সোহদা। হিন্দা তখন ইসলাম কবুল করেনি, ধ্যান দিবেন, কথা বুঝবেন। এইদিকে আবু তালেব সারা জীবন আল্লাহ নবীর সাথ দিয়েছে, আর এইদিকে হিন্দা শুরু দিকে আল্লাহ নবীর বিপক্ষে ছিল। ওদের লড়াই শুরু হয়েছে। হিন্দা তার একটা গোলাম যার নাম হচ্ছে ওয়াহশি, ওকে বলা হয়েছে, ওয়াহশি রে, তুমি কি তোমার গোলামির জিঞ্জিরটাকে গলা থেকে উতরাবে নামাবে নাকি বলো? বলে কি কাজ করলে হবে? বলে আমার সবচেয়ে একটা বড় দুশ্মন আছে যার নাম হলো হাজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি তুমি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে পারো, তাহলে আমি হিন্দা তোমাকে সারা জীবনের জন্য গোলামি থেকে আজাদ করে দিলাম। এই যে উহুদের লড়াই শুরু হলো, সংক্ষেপে আপনাকে বলছি বন্ধুবর, যুদ্ধ শুরু হলো। এইদিকে ওয়াহশি একটা সুন্দর বল্লম নিয়ে একটি উঁচা পাথরের সাইডে লুকিয়েছিল যেন কেউ দেখতে না পায়। ওদিকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে যুদ্ধ করতে আছে, যুদ্ধ শুরু হয়েছে। এইদিকে ওয়াহশি বল্লমটাকে নিয়ে দূর থেকে চালিয়ে দিয়েছে, যেমন চালিয়ে দেওয়া তার পিছন থেকে এদিক থেকে ঢুকে।